আজকে শেয়ার করব tok jhal মিষ্টি কুল মাখা। আর এই কুল মাখাটা তৈরি করতে সময় তো একদম কম লাগে, আর এই কুল মাখাটা তৈরি করতে বেশি কিছু উপকরণ দরকার পড়ে না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এখন কুল মাখা তৈরি করে নেওয়ার জন্য কাঁচা পাকা কুল নিতে হবে, আর এই কুলগুলোকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে এক থেকে দুইবার। কুলগুলো মাখার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে নিয়েছি ধনেপাতা, আর নিয়েছি ঝালের জন্য 2 থেকে 3টে কাঁচামরিচ। তো এখন কুলের যে ডাঁটাগুলো থাকে সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। এরপর একটা সিল দিয়ে এগুলো থেতো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এগুলো আঠিগুলো ভেঙে নিতে পারেন বা গোটায় রাখতে পারেন। তো আমি এইভাবে সবগুলো ভেঙে নিচ্ছি। এইভাবে কুলগুলোকে যদি ভেঙে নেওয়া যায় সেক্ষেত্রে দেখবেন যখন মেখে নেবেন এগুলো অনেক খেতে মজার লাগে। একে একে সব কুলগুলো ভেঙে নিয়েছি। এখন আমাদের এগুলোকে তুলে নিতে হবে একটা বোলের মধ্যে। কুলগুলোকে মেখে নেওয়ার জন্য ধনে পাতাটাকে বেটে নিতে হবে। ওই একই সঙ্গে দিয়ে দিব লবণ। তো পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে কুলের যে টেস্টটা সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দুটো মতো দিয়ে দিলাম কাঁচামরিচ, ঝালটা বুঝে ব্যবহার করবেন আপনারা। আর এক মুঠ পরিমাণে ধনে পাতা। সব কিছু উপকরণ একসঙ্গে বেটে নিতে হবে। বেটে নেওয়া লবণ, ধনেপাতা এবং কাঁচা লঙ্কার পেস্টটা একসঙ্গে দিয়ে দিলাম। তো এখানে আমি 2 চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সরিষার তেল 1 চামচ। সরিষার তেলটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। কাসুন্দি দিয়ে দিলাম 1 চামচ। এখন কুলটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার এইভাবেই কুল মাখা খেতে ভালো লাগে। আপনারা কীভাবে কুল মাখা খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই তো কুল মাখাটা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তাহলে আজকের কুল মাখা রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না।
আবারও কোনো নতুন।
নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।